আমি এই প্রথম আমার নিজের থানায় আসলাম। এর আগে কখনোই আমার কোনো কাজের জন্যে এই থানাতে আসতে হয়নি। থানার মধ্যে যে পুলিশ কর্মকর্তা ছিল, আমি ওনাকে সব ঘটনা খুলে বলি, উনি সব কিছু মন দিয়ে শুনতেছিল। তো আসলে এত ভালো ব্যবহার ওনার, আলহামদুলিল্লাহ। উনি সব ঘটনা শোনার পর আমাকে বলতেছে, আমাদের যে তদন্তের যে মেইন অফিসার উনি নাই, উনি একটু পরে আসবে, আপনি বাইরে গিয়ে ওয়েট করেন। এজন্য আমি এই যে থানার যে গোলঘর আছে এখানে বসে ওয়েট করতেছিলাম আর ভাবতেছিলাম যে আমার সাথে এই ঘটনাটা কে করলো, কারা করলো। আমার মনের মধ্যে শুধু একটা কথাই বারবার বাড়ি খাইতেছে যে আমি তো জীবনে কারোর কোনো এক বিন্দুমাত্র ক্ষতি করি নাই, আমার এত বড় ক্ষতি কে করতে চাইলো। তো একজন পুলিশ আঙ্কেল আমার কাছে ঘটনাটা শুনতে চাইলো, তো আমি ওনাকে সব কিছু বুঝিয়ে বললাম। উনি বলতেছে আপনার মতো মানুষের ক্ষতি কে করবে। এরপর আলহামদুলিল্লাহ অভিযোগপত্র জমা দিলাম। আসলে সত্যি কথা বলতে কি, আমাদের আতাইকুলা থানার পুলিশ সদস্যরা এত ভালো মনের মানুষ যেটা আসলে বলার বাইরে।
তো আলহামদুলিল্লাহ থানায় এসে অভিযোগ দিলাম, মানে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে ওনাদের ওনারা যে এত ভালো রেসপন্স দিবে আমাকে দেখে। তো ইনশাল্লাহ ওনারা কালকে আমার বাসায় যাবে, তদন্ত করবে, দেখা যাক কতদূর কি হয়। আসলে সত্যি কথা বলতে কি আমি জীবনেও মানে অভিযোগ করতাম না থানায় এসে, যেহেতু এত বড় একটা ঘটনা, লাইফ রিস্ক, যার কারণে এটা করা আর কি।
তো আমি কালকে থানায় গেছিলাম, থানায় জিডি করতে। তো জিডি করে এসে আপনার সকালবেলা মানে ঘুম থেকে উঠে একটা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, লিখছে হচ্ছে বিশ হাজার টাকা দিবি নয়তো তোর এমন ক্ষতি করব তুই নিজেও ভাবতে পারবি না। মেসেজটা দেখলে তাড়াতাড়ি রিপ্লাই দিবি। মানে একটা জিনিস আমি বুঝলাম না যে আমি কার কি ক্ষতি করছি। মানে একজনের সাথে যখন কথা বলে আমি ভেবে চিন্তে কথা বলি যে আমার এই কথায় ওই মানুষটা কষ্ট পাবে কিনা, কারণ আমি কোনোদিন কারোর সাথে বড় করে কথা বলি না। কেউ যদি আমাকে ধমকও দেয় হাসি দিয়ে চলে আসে, যেন কেউ কষ্ট না পায় আমার কথায়। আমি সব থেকে বড় ভুল করছি কি জানেন, নিজে ইনকাম করে খাচ্ছি, নিজের ফ্যামিলি চালাইতেছি, এটাই আমার সব থেকে বড় ভুল। আমি যদি যে রাস্তায় ভিক্ষা করে খাইতাম, চাই চিনতে খাইতাম, তাহলে আমার এত শত্রুও হইতো না, এত কিছু হইতো না। আর সব থেকে বড় ভুল করছি, আমি একটা সেলুন দিছি, এইটা মানুষের চোখে পড়ে গেছে। আজকে যদি আমার বাচ্চা আর আমার বউটা যদি আগুনে পুড়ে মরে থাকতো, আমি সারাটা জীবন অভিশপ্ত হয়ে থাকতাম যে আমার জন্য আমার বউ বাচ্চা মারা গেছে। আমার জানা মতে আমি কারোর কোনোদিন এক বিন্দু মাত্র কোনো ক্ষতি করি নাই, বা কেউ আমার কাছ থেকে আটানা পয়সা পাবেও না, বা কারোর সাথে আমি ঝগড়াও করি না। তারপরও যে কে আমার সাথে এরকম করতেছে না আমি নিজেও জানি না। তো কাইন্ডলি আপনারা যারা এই সম্পর্কে ভালো ধারণা আছে বা ভালো বুঝেন, কাইন্ডলি আমাকে হেল্প করেন একটু, এই নাম্বারটা কে আসলে এনাকে ধরিয়ে দিতে আমাকে একটু হেল্প করেন। আমি কিন্তু একটা গরিব ঘরের সন্তান, আমি এমন একটা ঘরের সন্তান, আমার মনে আছে আমি ছোটবেলায় আট নয় বছর আগে আমার মা কি করতো, ময়দা গুলায় রাখতো গরম পানি করে, ওইটা আমি আমার বাবা আমার মা খাইতাম।
তো ওই ঘর থেকে আমি উঠে আসা। তো আমি তো এমনি এমনি আসি নাই, অনেক কষ্ট করছি জীবনে, অনেক কষ্ট, অনেক মানুষের অবহেলার শিকার হতে হয়েছে, মানুষের কটু কথা শুনতে হয়েছে। এমন সময় মনে হচ্ছে যে আমি মরে যাই, এই দুনিয়াটা আমার জন্য না। একটা ভিডিও এডিট করতে কত কষ্ট আপনি জানেন? এই যে আমার দুই পা দেখতেছেন, আমি এই দুই পা দিয়ে ভিডিও এডিট করি। মানে একটা ভিডিও এডিট করতে করতে রাত তিনটা চারটা বেজে যায়, পা ব্যথা হয়ে যায়, মাজা ব্যথা হয়ে যায়। তখন ভিডিও এডিট করি, পা এরকম ভাবে ইয়া করতে হয়। তো এই কষ্ট করে আজকে এত দূর আসছি। তো আমি তো কারো টাকা পয়সা মেরে এত দূর আসি নাই, আপনাদের ভালোবাসা অর্জন করে তারপর তো এত দূর আসছি। আল্লাহ পাকের অশেষ রহমত ছিল, আমার মায়ের চেষ্টা ছিল বললেই তো এত দূর আসছি। তো কাইন্ডলি যারা ভিডিওটি দেখতেছেন বা এই সম্পর্কে যারা একটু জানেন, তো আমাকে একটু হেল্প করবেন। আসলে এই নাম্বারটা কে, কোথা থেকে আমাকে এরকম হুমকি দিচ্ছে বা কে হতে পারে, নিশ্চয়ই আমার আশেপাশের কেউ, না হলে তো আমার ফোন নাম্বার উনি কোথায় পাবে, এরকম হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। তো একটা রিকোয়েস্ট করবো, কাইন্ডলি আমার আপনারা পাশে দাঁড়ান। আপনারা ছাড়া আসলে আমি আর কিছু করতে পারতেছি না। আমি মনে করি আপনারা আমার ফ্যামিলি, আপনারা আমার পরিবার। আপনারা যদি আমাকে একটু হেল্প করেন, আমি তাকে শনাক্ত করতে পারবো আসলে এই কাজটা কে করতেছে। মানে ওর কথা চিন্তা বাদই দিলাম, একটা শিশু বাচ্চা, ও তো পৃথিবীটাও সে সেভাবে বুঝে না পৃথিবীটা আসলে কি। ওইটুকু বাচ্চা মারার পরিকল্পনাটা কেমনে নিল? মানে আজকে যদি ওদের কিছু হয়ে যেত, আমি সারাটা জীবন মানে নিজের কাছে অভিশপ্ত হয়ে থাকতাম যে আমার জন্য আমার বউ বাচ্চা আগুনে পুড়ে মারা গেছে। তো আপনার যদি মারতে ইচ্ছা করে আপনি আমাকে এসে মেরে যান, সমস্যা নেই। আমার বউ বাচ্চা প্লিজ কোনো ক্ষতি করেন না, এটা আপনার কাছে অনুরোধ। আপনি আমাকে মারেন, কোনো সমস্যা নেই।